সবজি দিয়ে চাউমিন, শীতের সময় সবজি চাউমিন দারুণ লাগে। আর এই ম্যাগি মশলা, এই চাউমিন মশলা দিলে আর কিছু না দিলেও চলে।
তা কৃষি মেলায় গেছিলাম কালকে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা এই সাড়ে আটটা মতো হবে। আর কাজটা সেরে আসার পরে একটু ফ্রেশ হয়ে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, কাজ হয়ে গেছে। এখন চাটা বানাবো। আর যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তা একটা চাদর গায়ে দেবো ওপরে। চলো না, মায়ের চা খাওয়া হয়ে গেছে। এই যে ফ্রাইড রাইস ছিল, গরম করা হলো। আর একটু ডিম কষা আছে, ওটা একটু চিকেন কষা আছে। তো না চিকেন খাওয়া হয়ে গেছে। ডিম ডিম কষা একটু ওইটার মধ্যে মাংসের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর মায়ের জন্য ডিম রেখে দিয়েছি। কালকে মেলা দেখতে গেছিলাম, মেলাতে এগরোল এটা ওটা খেয়ে পেট একদম ভার হয়ে গেছিলো, ওই জন্য রাতে আর কেউ কিছু খাওয়া হয়নি। এগুলোই গরম করা হয়েছে, খাবো। যদি মা খায় খাবে, না হলে আমরাই খেয়ে নেবো। আর বিবাস তো স্কুলে যাবে, ওইটা খেয়েই চলে যাবে। সাড়ে নটায় একটা ক্লাস আছে, তার টোটোতেই যাবে। আর আমরা এগুলোই এখন খাবো, একটু পরেই খাবো বিবাস যাওয়ার পরে। বিবাসকে দিয়ে দিলাম। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কালকে কাজলগুলো উঠায়নি, দেখেন কি হয়ে গেছে, চোখগুলো কালো কালো হয়ে গেছে। বিবাস রেডি। কটা বাজবে?
আসছে।
হুম,
বিবাহ যেহেতু নটায় যাচ্ছে, একটা ক্লাস আছে, ওর জন্য সকালেই তো বাস চলে গেছে আটটায়, এখন টোটোয় করেই চলে যাবে। চলুন, আর এই পাশের বাড়ি এক দাদার মেয়ে এসছে, ও মাছ দেখার জন্য।
সকালবেলা?
সকালবেলা আমার পুচকে পুচকে মাছগুলো ভালো লাগে।
হুম, তোর বাবার টুপি পরেছিস?
না, আমার
ও, আবার একবার চা করতে চলে আসলাম, চা খাবো। আমাদের আবারও একবার চা হলো। দেখো আমাদের এখনো পিঠা আছে, দেখেছেন? এবার চা খাবো।
দেখো লোট হয়ে গেছে, এটা খাবে না, এগুলো ভাজাটাই খাও।
না, ওটা যে ভাজা করলি মুগ ডাল দিয়ে।
হুম।
ছাদে অনেকটাই টাইম ছিলাম, মানে দশ মিনিট ছিলাম। তা দুই একটা রিলস করলাম। এখন নিচে যাব, রান্না করবো। আর একটু খাওয়া দাওয়ার পরে তো ছাদে এসতে ভালো লাগছিল, কিন্তু রোদ তো বেশিক্ষণ নিতে পারি না। চলে এসেছি, জামা কাপড় মেলে দিয়েছি, চলো নিচে যাই। এই যে ঘরে যাবো না ঠান্ডা লাগবে, দেখেন সোয়েটার খুলেছি, যে ঘরে যাবো ঠান্ডা লাগবে। হয়ে গেলেই আবার সোয়েটার পরো, তারপর আমার ঘরে খুব ঠান্ডা।
দুজোড়া জুতো ঘরে তোলে।
মাছটা রান্না করবো, এই মাছটার নামটা আমি ভুলে গেছি, ধুয়ে নিয়ে আসলাম। মোচা রান্না করবো, আর দেখি কি রান্না করি না করি। দেখুন বাসন আজকে আবজানো হয়নি, বাসনের ওপর বাসন, এগুলো পরে আবজামাকে রান্নাটা করে নিই।
মাছ রান্না কমপ্লিট, ভাতটা বসিয়ে দেবো, হয়ে যাবে। বেগুনটা গরম গরম ভাজবো বিভাস আসার আগে।
সামুদ্রিক মাছ যেহেতু একটু লাল লাল ঝালঝালি করেছি,
দেখো গরম গরম বেগুন ভাজবো। স্নান করে চলে এসেছি, আর বিভাস স্নান করতে গেছে। এখন ওই আড়াইটের মতো বাজে, বোঝা যাচ্ছে। আর ঠাকুর পূজা দেওয়া, ঘর মোছা, স্নান করা সব কাজ কমপ্লিট। গরম গরম বেগুন ভাজবো। বেগুন ভাজি যদি গরম গরম না হয় ভালো লাগে না, আর গরম ভাত দারুণ লাগে, তাই না? ভেজে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। নিচ্ছি বেগুন ভাজা, মোচা, গাজর, হচ্ছে মাছ, মোচা দিয়ে ভেজে
এই দেখুন রাস্তায় কথা বলছিলাম, এদিকে শ্বশুরবাড়ি জিন্দাবাদ গান হচ্ছে, তাহলে আবার কপিরাইট আসবে, এই এই এক সমস্যা। তা চা খেয়ে চাউমিন করতে যাবো, রাতের ডিনারে দেখছি চাউমিন শেষ, হাফ আছে। আর আমি আর আমি আর বিবাস থাকলে হাফই করি, কিন্তু আজকে স্যারও পড়াচ্ছে, আবার মাও আছে, সবাই আছে, যেহেতু ওই হাফ প্যাকেটে হবে না, ওর জন্য আবার চাউমিন নিতে এসে আবার এক প্যাকেট আলু নিয়ে, এই সরি এক কেজি আলু নিয়ে নিলাম, আলু ছিল না। এই আমাদের মোড়ের মাথায় যে দোকানটা আছে, এই দোকানটা থেকেই নিয়ে আসলাম। চলুন, আর কত কথা বলছিলাম আপনাদের সঙ্গে, কিন্তু ওই যে কপিরাইট আসবে বলে ভয়েস দিতে হলো।
সবজি দিয়ে চাউমিন, শীতের সময় সবজি চাউমিন দারুণ লাগে। তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর এই ম্যাগি মশলা, এই চাউমিন মশলা দিলে আর কিছু না দিলেও চলে। পুরো রেডি। এগুলো স্যার আর বিভাসের। মা দিয়ে আসেন, মা যাচ্ছে দিয়ে আসতে।
চানাচুরটা ছাড়া নিয়ে আসেন না।
হুম, আর এই দুটো আমাদের। এগুলো একটু গরম জলে সার্ফ দিয়ে রেখে দিলাম, সকালে কাচবো। এগুলো সব খাবার টাবার আছে, সকালে হয়ে যাবে, কারণ চাউমিন করেছি। বাসন মাজা কমপ্লিট। রান্নাঘর আজকের মতো, রান্নাঘরে গুড নাইট। মা ঘুমাতে চলে যাচ্ছে, গুড নাইট বলেন।
নাইট।
গুড নাইট, ঘুমাতে চলে যাচ্ছে সবাই।
ঘুমিয়ে পড়েছি, এখন মনে পড়লো আপনাদের তো কিছুই শেয়ার করিনি। তা কৃষি মেলায় গেছিলাম কালকে, তা বলেছিলাম পরের ভিডিওতে দেখাবো, তা শুয়ে পড়েছি তখন মনে পড়ছে, তো এইভাবেই দেখিয়ে দিলাম। এই দেখুন, এই হাঁড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে। এই দেখুন, সে পুরীর হাঁড়ি যেমন হয় না অ্যালুমিনিয়ামের, সেই রকম স্টিলের।
এটা আমার খুব সুন্দর লেগেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর এই কাপগুলো চারটে নিলে ভালো করতাম, বাড়ি নিয়ে আসার পরে মনে হচ্ছে কি করলাম, দুটো দুটো কিনেছি। এবার সব ব্ল্যাক, ইচ্ছা হলো ব্ল্যাক কালার। আর এই প্লেটগুলো নেওয়া হয়েছে দুটো। আর আমি যা কিনি দুটো দুটোই, বেশ জোড়ায় জোড়ায় কিনি, দুটো নয় চারটে আমার নেই। আর এইগুলো আমার শাশুড়ি মা বললো এগুলো নিতে, তাই দুটো এই প্লেটগুলো নিয়েছি। আমার দুটো আছে বড়, তাই ছোট দুটো শাশুড়ি মা বললো নিতে, তাই এটা নিলাম। আর হচ্ছে এই দেখুন, এটা হচ্ছে রুটি সেঁকাও যাবে এমনি চুলার ওপর, অনেকের আছে জানেন, আমি ফার্স্ট টাইম তো নিলাম। আর বেগুন পোড়ানো যাবে চুলার ওপর রেখে। আর এই বাটিগুলো, এই বাটিগুলো আগের বার নিয়েছিলাম সাদা, এবার নিয়েছি ব্ল্যাক। ভালো লাগছে। আর ব্ল্যাক কালারের যাই নেবেন সুন্দর লাগবে, তাই না? এগুলো মনে হয় চল্লিশ টাকা করে। এই হাঁড়িটার দাম একশো টাকা নিয়েছে, না নব্বই টাকা এইরকম হবে। এটা চল্লিশ টাকা। আর এটা নিয়েছি। আর আমার একটা ছাকনা নিয়েছিলাম, তো ছাকনাটা আমার তো ইউজ করেছি, লুচি ভেজেছি, সেটা দেখানো হয়নি। জিনিসটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। হুম, এই আর এটা তো দেখানো হয়নি। আর এই কানের দুটো নিলাম তিরিশ টাকা। এই হচ্ছে আমার কৃষি মেলার কেনাকাটি করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট।